প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সেই জোহান ড্রিম ভ্যালি পার্কে। আর এই জোহান ড্রিম ভ্যালি পার্কের এখানে ভিন্ন কিছু আমাদের চোখে পড়েছে, যা আসলে খুবই মনোমুগ্ধকর। এই যে একটি গেট, এই গেটের দুই পাশে বাহারি রঙের ফুল কিন্তু সাজিয়ে রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে ফুল সৌন্দর্যের প্রতীক, ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা। আর এই সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থীরা এখানে আসছে, তারা এইভাবেই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চারা, ছেলেমেয়েরা, তারা কিন্তু এই সৌন্দর্য উপভোগ করছে। সামনে সেই আলাদিনের সে দৈত্যকে দেখতে পাচ্ছি আমরা। আমরা তো সহজে সবাই কত সুন্দরভাবে এখানে এসে যে যার মতন করে এই সৌন্দর্য উপভোগ করছে এবং এই ছবি তুলছে। স্মৃতি ধরে রাখার জন্য অনেকে এই বাগানে আসছে এবং এখান থেকে ছবি তুলছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে এই জোহান ড্রিম ভ্যালি পার্কে আসেন, তারা অবশ্যই সমস্ত জায়গায় ঘুরে দেখবেন। যদিবা এটা তৈরি করা হয়েছে মানবসৃষ্ট, তারপরেও এখানে আসলে প্রাকৃতির অনেক কিছুই আপনাদের চোখে পড়বে। যেমন এই যে ঝাউ গাছ, ঝাউ বন এদিকে, এদিকে সুন্দর এই একটা পায়ে হাঁটার রাস্তা, এদিকে ছবি তোলার জন্য সুন্দর একটা স্পট, যা আসলে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। এখানে দূর দূরান্ত থেকে যারা আসে তারা কিন্তু এখানে এসে ছবি ওঠায়। এবং দেখতে পাচ্ছেন এখানে বাহারি রঙের ফুল কিন্তু সাজিয়ে রাখা আছে এবং এটা নিরাপত্তার জন্য কিছু লোকজন এখানে আছে এই ফুলগুলো পাহারা দেওয়ার জন্য। আমরা একটু এই ছেলের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ ছোট ভাই, কি অবস্থা?
অবস্থা খারাপ ভাইয়া,
কেন, কি হয়েছে?
ফুল গাছ সব শেষ, ভেঙে ফেলছে ভাইয়া।
কেন এ ভাঙছে কারা?
ওই যে আপনারা দেখেন, ওই দেখেন চলে যাচ্ছে ওই।
ও বাচ্চারা। তো তোমরা থাকতো বাচ্চারা এরকম ভাবে ভেঙে ফেলছে, তাহলে কেমন হয়ে গেল না?
জি ভাইয়া, আমাকে কিছু করার নেই ভাইয়া।
এই দৈত্য কি কথা বলে?
বলে ভাইয়া, আপনি যে বলেন দিন।
বলে না?
ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা, এই যে আমাদের এই ঝিনাইদহের জোহান ভ্যালি ড্রিম ভ্যালি পার্ক, এখানে কি কি নতুন সংযোজন করা হয়েছে দেখতে পেলেন আপনি?
আমি এই যে এখানে দেখছি আলিফ লাইলার দৈত্য, এটা এর আগে ছিল না, এবছরে আমি দেখছি যে এটি নতুন সংযোজন করা হয়েছে।
আলিফ দত্ত, আর কি কি? আচ্ছা,
এছাড়া ওয়াটার পুল আছে পার্কের পশ্চিম প্রান্তে। সব মিলিয়ে জোহান ড্রিম ভ্যালি পার্ক আগের থেকে অনেক বেশি সুন্দর এবং মনোরম হয়েছে এবং দর্শনার্থীদের ভিড়ও অন্যান্য বছরের তুলনায় এবার বেশি।
অনেক বেশি। ধন্যবাদ। আসলে যেটা জানতে পারলেন, অনেক কিছু কিন্তু এখানে পরিবর্তন হয়েছে। এখানে যে বিভিন্ন ধরনের বাহারি রঙের ফুল দিয়ে সজ্জিত করা হয়েছে বিভিন্ন আইটেমের। এখানে যে সুন্দর সুন্দর ফুলের মাঝে কিন্তু এই সমস্ত ছেলে মেয়েরা, তারা কি যারা দূর থেকে আসছে তারা কিন্তু হচ্ছে এখানে এসে ছবি তুলছে।